Morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে ভাতৃ দ্বিতীয়া, আজকে ভাইফোঁটা দেবো আমি, কিন্তু আমি দুব্বো খুঁজতে বেরিয়েছি। এই সোনামা, এই দুব্বো কোথায় পাবো গো? হ্যাঁ, তিনটে অবধি পুজো থাকবে বলেই তো এত উন্নতি। তো তিনটে অবধি পুজো, তিনটে অবধি পুজো থাকে বলেই তো উন্নতি। অদ্ভুত তো, এটা বোঝে না ব্যাপারটা। বলছে দুব্বো কোথায় পাবো গো? হ্যাঁ সোনামাকে জিজ্ঞেস, ভালো দুব্বো কোথায় পাবো গো? দুব্বো, হ্যাঁ সোমবারই, সোমবারিতে দুব্বো পাবো, সোমবারিতে দুব্বো পাবো। যেটা সোমবারিতে দুব্বো খুঁজতে যাই। এটা সোনামাদের নতুন বাড়ি তৈরি হয়েছে ভেঙে। তো দুব্বো কোথায় পাবো? দুব্বো খালি পায়ে যাওয়া যাবে না, চটি পরতে হবে। মেঘলা মেঘলা করেছে। আজকের দিনটাই ব্যস্ত থাকবো, কালকে আবার চলে যাব। এই একদিনের জন্য আমার বাপের বাড়ি আসতে ইচ্ছা করে না, অন্তত চার পাঁচ দিন থাকি তবু শান্তি। এই একদিনের জন্য আসা, কতবার করে বললাম মেয়েগুলোকে চল কালী পূজায় একটু কাটিয়ে আসি। ও মা সোমবারিতে পাবে বললো, যাচ্ছি। তো চলো পাশের বাড়িতে যাই, গিয়ে একটু দেখাও করে আসি, আর সঙ্গে দুব্বও তুলে নিয়ে আসি। মেঘলা মেঘলা ওয়েদার করেছে, দুব্বো দুব্বো দুব্বর খোঁজে যাচ্ছি। নিয়ে এসেছি, এই কটায় দুব্বা পেয়েছি। যে বাড়িতে গিয়েছিলাম সে বাড়িতে গিয়ে গল্প শুরু করেছি, অনেকক্ষণ গল্প করে সবার সাথে দেখা করে সব ভাইফোঁটা দিতে এসছে। ওখানে পুরোনো লোকের সাথে দেখা হয়েছে, বেশ ভালো লাগলো। তো অনেকদিন বাদে গেলাম, তো এখানে সব রেডি করে রাখলাম। মা আমার খুব ব্যস্ত রয়েছে, আমার গোপাল বাবা জীবনকেও দেবে ভাইফোঁটা। গোপালকে স্নান করাতে এই একটা বদমাইশ বদমাইশ ছেলে। চলো গোপালকে স্নান করিয়ে দিই। দেখো দেখো দেখো, এই দেখো পাগলা ছেলে, আমাদের বাড়ির পাগল ছেলে পড়েছে পড়েছে, পুরো পাগল ছেলে আমাদের। চলো, এইটা আমাদের আর একটা ভাই হয়েছে ওদের, তাই তো? নে দিয়ে দে। তোদের মন্ত্রটা জানিস তো তুই প্রীতি? হ্যাঁ মন্ত্রটা বল। মাথায় হাত দে। খাবি না? তো দিয়ে দেবো, ওটা নিয়ে যাবে এইটা। আচ্ছা আচ্ছা,
কি কয় দীর্ঘি, কয় দীর্ঘি, কয় দীর্ঘি, কি কয় দীর্ঘি? ওই কি কয় দীর্ঘি? তুই চুপচাপ, আমি যখন ফটো দেবো চুপচাপ ভদ্র বাচ্চার মতো বসবি,
মিষ্টি মিষ্টি কিছু রাখবো না?
নাহলে খেতে দেবো না।
হ্যাঁ মিষ্টি আছে, তুই চিন্তা করিস না, মিষ্টি আছে।
আমি ওকে বললাম বসবি ভদ্র বাচ্চার মতো, বললো না। আমি বললাম তাহলে মিষ্টি খেতে দেবো না।
দুইজনে মিলে ওকে দে।
বস, নাহলে পাবি না কিন্তু, পাবি না কিন্তু নাহলে।
ওমা এদিকে শোনো, ওই ওই সেলিব্রেশনটা দুজনে মিলে একসঙ্গে দিবি ওকে।
না না দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ওমা আয়,
বসো না, একবারে দিয়ে দে তাহলে বিম্বদা আর গুবলুকে।
বুঝেছি বুঝেছি।
এই এদিকে আয়।
না তো ওকে দিয়ে দে, ওকে তারপর ওরা বসে যাবে।
এই নে, এই মিষ্টিটা ওকে দে, খাবি এই মিষ্টিটা।
বসো। এই
এই ছোকরা তুই আয় বস।
বসে গেছি।
হ্যাঁ পুরোটাই ওর। বাবা খা, বসে বসে খা।
বস, খেতে দেবো না, খেতে দেবো না কিন্তু।
হ্যাঁ এটা খা বসে বসে।
দিয়েছিস ফোটা দিয়েছিস?
আমি ওকে বল আমি ওকে বলছি ও দিক সবাইকে।
হ্যাঁ প্রাপ্তি দে, প্রাপ্তি দে ওকে। আচ্ছা ও দিয়ে নিক আগে।
এইদিকে বসো, এইদিকে পূব মুখ করো।
আমি আমি গুবলুকে বললাম যে ভদ্র বাচ্চার মতো বসবি, ও বললো ও বললো না।
এই যে এটা কি?
আমি বললাম তাহলে খাবিও না, তখন না আমি বসছি তাহলে।
এই পূব মুখ করো,
এইটা কি করবে এটাকে নিয়ে?
এটা খাবি, তোকে খেতে দিলাম।
দে ফটো তুলেছিস?
তোকে দিচ্ছে, দাঁড়া ও,
ফটো তুলেছিস?
এই তো ভিডিও করছি।
দাঁড়া, এবার তোদের ডিশ নিয়ে এসে দিচ্ছি।
আর দাঁড়া, তোকে দিচ্ছে প্লেট একটা,
দেখ দেখ দেখ
আরে
খালি বান প্লেট দিচ্ছে, গোটা প্লেট দেবে, ছোট প্লেট।
দেখ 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 হনুমানটাকে দেখ, বা দাদাকে দেখে শেখ কিছু। এত ভালো ছেলে, শান্ত ছেলে।
ওই দেখো ফুটো নিতে নিতেও খাবে।
ইমা দেখ, ওই দেখ ওর থেকে নিয়ে নিয়ে খাচ্ছে দেখ। তুই বিম্বকে দেখে শেখ, অত ভালো ছেলে আমাদের, শান্ত শিষ্ট, আর তুই একটা দুষ্টু।
আর একটা কথা বলবো, চিপস খেলো, আইসক্রিম খেলো, এইটা খাচ্ছে, এত কিছু খাওয়ার পর ওর পেট মোটা কেন হয় না?
হ্যাঁ
পেট কেন মোটা হয় না?
দাঁড়া, এই দুই ভাই রাখ, দুটো গ্লাস জল খাবি তো? গ্লাস নিয়ে আসি। হ্যাঁ,
হুম, খেয়ে যাচ্ছে, খেয়ে এ ভাই তুই খা।
এবার তুই খা ওটা। ওই দেখ পুরো পাগলা, পুরো পাগল ওটা।
আরে না,
ওটা খা গুল্লু, ওটা খা।
হ্যাঁ দিস না ওকে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দে, ওকে this না, ওকে this না।
এই তুইও দিবি না, কিচ্ছু খাবে না, ছাড়।
আরে
নিবি নিবি না?
হ্যাঁ দেবো, তুই সেলিব্রেশনটা দিচ্ছি দাঁড়া।
তুই বেশি
তুই দে, তুই বিম্বকে দে, তুই বিম্বকে।
ওকে দিবি জলের গ্লাসটা দিস.
দিদি খালি কি তুমি দেবে, মানে এই দিদিটা দেবে, তুমিও দেবে?
হ্যাঁ ওই দিদিও দেবে।
ওটা দেবে, তুই খা না, ওটা দেবে।
তুই খা, আরামসে খা, বাট একে দিস না, এ খাবে না, কিচ্ছু খাবে না।
ঠাকুরের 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 এটা ঠাকুরের এটা সরিয়ে দে তো ভিতরে।
তাহলে একটা কার্ডবোর্ড বক্স দাও।
হ্যাঁ ওই সরিয়ে দে, ওই প্যাকেটগুলো আমাকে দিয়ে দে হাতে, নাহলে বসতে পারবে না।
কি দুষ্টু আমাদের ছোট ছেলেটা দেখো, এটা হচ্ছে আমাদের বড়দার ছেলে, মহা দুষ্টু, মহা দুষ্টু।
ওগুলো সরিয়ে দে, ধান দুব্বগুলো আবার তুলে পাতে রেখে দে তাহলে।
এ একটা দুব্বো রাখিস না আমার জন্য।
ওই তো ওই তো ওগুলো মাথা পড়ে যাবে তো, ওগুলো নিয়ে নে, কিচ্ছু হবে না। ওই তো
এটা ঘি লাড্ডু না?
তা জানি না।
চুপ করবি?
তুমি না এটা এটা একটা পাঠাকে একটা ইসে দিচ্ছ।
এই
তোমার
এই
এই সোজা হয়ে বস তুই,
তোমার ভাই একটা তোমার ভাই একটা পাঠা হয়েছে, আর ভাই একটা পাঠা হয়েছে।
সোজা হয়ে বস।
সোজা হয়ে বস।
চুপ।
এই তুই চুপ কর নে।
এটা ঘুষ তো লাগে, ঘুষ মন্ত্র পড়তে পারবে না তোর জন্য।
দেখ দেখ, এই মন্ত্র পড়বে তো, চুপ কর। দেখ কি করছে।
এই ওকে দেওয়া হয়ে গেল।
ওকে দিয়ে বড়টা দিয়েছে বা ছোটটা দিচ্ছে ওকে।
দেখ দেখ তোর ছেলেটা যা হয়েছে না, একটা যন্ত্র রে পর্দা।
প্লেটগুলো নিচে রাখ।
ওই দেখ নিজের প্লেট বাদ দিয়ে দেখ ওর প্লেট দিয়ে খাচ্ছে, দেখ দেখ ওর নিজের প্লেট বাদ দিয়ে ওর প্লেট থেকে খাচ্ছে, দেখ কাজ দেখ, নিজের প্লেট থেকে খা তুই।
এই এইটা কেন করছিস? এটা কেন করছিস?
আর সরা না একটু হাতটা।
হনুমান না হনুমান একটা, ওই দেখ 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 তামাশা ওটা দেখিস, প্রদীপটা আছে।
তোমার না ভাই একটা পাঠা হয়েছে, ওকে ঘুষ খেতে দাও, ওকে তারপরে গলা কাটার মতো।
দেবো না কিন্তু, গিফট দেবো না কিন্তু।
তুই একটু তো দাদাকে দেখে শেখ, এত শান্তশিষ্ট ছেলেটা আমাদের, দেখ। আর তুই কোথা থেকে এসেছিস একটা উড়নচণ্ডী?
চুলটা সরা, চুল সরা, দাঁড়া।
বললে বেশি করছে, বললে বেশি করছে, ছেড়ে দে ওকে। মাথায় হাত দিয়েছিস?
আরে লাড্ডু লাগা পুরো।
কোন মন্ত্রটা বলছিস? পিসি যেটা শিখেছে তো? হুম, তোদের বাড়ি মন্ত্র তোরা বলবি, আমি আমার বাড়ি মন্ত্র।
ওটাই তুই খা।
মা।
বাবা যাচ্ছে,
ওই দে,
ওই যে ওই যে
বাবা সামনে যাবে।
তোমার তিনবার শুরু হয়ে গেল, এখন শেষ হলো না।
যত পারো দিতে থাকো। বন্ধ হয়ে গেল?
দে
করো।
মিষ্টি দেয়নি,
মিষ্টি প্যাকেট দাও।
ধান দুব্বর হয়ে গেছে, মিষ্টি দেয়নি।
এটা
না না, এটা না।
মিষ্টি না না ওটা না, ওটা রান্না করে সাজিয়ে রেখেছি দেখ।
ও মানে হঠাৎ করে ওর ঘর মোছা চালু হলো, কখন কোনটা করে বোঝা মুশকিল।
আয় ভাই কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, ভাই আমার সোনার বাটা, যমুনা যেমন যমরাজাকে ফোঁটা দিয়ে অমর করেছে,
ওটা কমপ্লিট করে দে আগে।
এখানে একটা কমপ্লিট হয়। ভাই কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, ভাই আমার সোনার বাটা, যমুনা যেমন যমরাজাকে ফোঁটা দিয়ে অমর করেছে,
টানতে পারে না, এবার দেখো। হ্যাঁ না
এ আমার হাত কাঁপছে না, ভালো কাঁপছে, অল্প কাঁপছে না, বেশি কাঁপছে না।
ফোঁটা ফোঁটা দিয়ে অমর করলাম। এই হনুমানটা না, হনুমানগিরি কমায় না। প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর।
একটা প্রণাম পেয়েছি নাকি?
চালা, ফ্যানটা চালা, ফ্যানটা চালা এবার।
দাঁড়া, মিষ্টি খা, ফ্যান চালিয়ে দে। এবার গোপাল, হ্যাঁ গোপালদের দিবি।
গোপালকে দেবো না?
অঙ্ক বাজা, গোপালকে দেবে। দুই গোপালকে আমি উলু দিচ্ছি, চল।
পারিস পারিস না?
হ্যাঁ পারে পারে রে।
আর এক গোপাল তো চলে গেছে।
হ্যাঁ দুটো গোপাল আছে এখানে, আর এক গোপাল তো এতে গেছে বোধহয়।
অদ্ভুত সুন্দর লাগে।
দুটো গোপাল। আরে দে, ও ভালো দিতে না তারা।
আরে শঙ্খ বাজা,
আরে বাজে না, নাটক না করে।
উলু দিতে পারি না আমি।
এনা ঘুষ খা। মেরে দিয়েছে।
মিষ্টি দে ওদেরকে, গোপালদের মিষ্টি কই নন্নাকে জিজ্ঞেস কর।
জিজ্ঞেস করো।
মা
বেশ করেছিস।
তো মা এতে তো মা দেয়।
একটু ফুলগুলো আমাকে, আমাকে যা বলেছো একটু ফুলগুলো দিয়ে দে ঠাকুরকে।
এই সর। এমা এখনো পড়লো না কি?
বাবা
শিবকে চান করিয়েছিলি? শিব চান করেছিলি? গ্লাসগুলো পড়বে আর ভাঙবে, গ্লাসগুলো
সব ঠাকুরকে একটা করে মিষ্টি দিয়ে দে, আর ফুলগুলো দিয়ে দিবি। হ্যাঁ
ফুলগুলো সব পায়ে পায়ে দিয়ে দি।
কত সেকেন্ড হলো? আমিও পারি। এ কেটে গেছে, কেটে গেছে।
এই ফুলগুলো তো
হ্যাঁ হ্যাঁ
জবা ফুল শিবকে দিবি না।
জানি।
জানে, ও জানে মা, ও জানে, ও পুজো আচ্ছা জানে মা।
তুই কি জানিস আগে বল।
আমি অনেক কিছু জানি মা, যা তুমি জানো না।
দিদিভাই এদিকে
হ্যাঁ
ঘন্টার মাথা জানে।
ও শঙ্খ বাজাতেই পারে না।
ভ্যা ভ্যা করছে না কেন? না
এ ওকে বাইরে বার কর। ওরে প্রীতি,
তুই ভালো
এইটা দাও, এই ভালো বাজাতে পারে, এটা দাও।
আমার মেয়ে শঙ্খ বাজাতে পারে না। ছেড়ে দে প্রীতি, ছেড়ে দে, ছেড়ে দে।
আরে হচ্ছে না,
ভালো আছে।
আমি আমাদের বাড়িতে পারি বাজাতে,
গাঁদা ফুলটা আর এই
এটারই ভুল,
ওরকমই পারিস।
জবা ফুলটা মা কালীর পায়ে পায়ে দিয়ে
এটারই ভুল।
সাবধানে।
আস্তে।
এসেই গেল।
কর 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 কর। কি আসছে রে বাবরি।
ওকে কিন্তু গিফট দেবো তোমাকে, তুমি বড়, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে গিফট দিতে হবে, তুমি একবারই নাও বাবা।
হুম, আর দরকার নেই।
একবারে যাবো কেন? একবারে যাবো, অত তিনবার দিতে হবে।
একবারই দাও, ওকে দিয়ে অতবার দাঁড়াতে হবে না।
আচ্ছা তাহলে আর না, দুবার হয়ে গেলে তখন আরেকবার দিয়ে দেবো।
দেখো হেসেই গেল, ও হেসেই গেল।
সময় করলাম। হ্যাঁ, করে হাসি।
দেখো তো এই আনন্দগুলো হচ্ছিল এতক্ষণ তোমার ঘরে,
আমি কি করবো বলো, আমি নিজে একা একা নিজে জ্বলছিলাম, আমি কি করবো বলো?
জ্বলছিলাম, এখন ভাবি হাসছে।
ঠিক আছে, আর চলতে হবে না। ওই ইংলিশের মধ্যে বাইরে তো।
হ্যাঁ, এনে একটু ধান দুব্বা দে।
আশীর্বাদ কর, দাঁড়া ভাবি আশীর্বাদ করবে,
হ্যাঁ দাঁড়া, আশীর্বাদ করবে।
ভাবি ভাবি আশীর্বাদ করো।
দাঁড়া ভাবি আশীর্বাদ, ভাবি আশীর্বাদ করছে, কি মজা।
এবার মিষ্টি নিয়ে আসছি।
প্রণাম কর।
তো এখন বাবি ফোঁটা দিচ্ছে আমার দাদাকে। দাদাকে আগে ফোঁটা দিয়েছে, তারপর ভাইকে ফোঁটা দিয়েছে, কারণ ভাই গিয়েছিলো খেলতে, খেলা খেলে দিয়ে পরে এসেছিলো। কিন্তু আমার এডিটিংয়ের সময় আগে ভাইয়েরটা এডিটিং করে দিয়েছি, তারপর দাদা ভাইয়েরটা এডিটিং করেছি। তো যাই হোক, দেখো বাবি অপারক, বাবি নিজে নিজে তো কিছু করতে পারে না, তাই ফুলপিসি সাহায্য করে দিচ্ছে ওকে। কিন্তু সমস্ত সেন্স ওর আছে, দেখো কীভাবে ফোঁটা মানে দিলে আনন্দ পাওয়া যায়, দেখো কীভাবে হাসছে বাবি, কি হাসি ফোঁটা দিচ্ছে বলে। আর ওকে দিয়ে একবারই দেওয়া করেছি, তিনবার দেওয়া করিনি, কেননা ও তো মানে হাতে খুব একটা জোর পায় না, তবু খুব আনন্দ সহকারে দিয়েছে। তো আর এখানে ভয়েসটা আসছে না, কারণ প্রীতি কী করেছিল কে জানে, ও যখন ভিডিও রেকর্ডিং করেছিল ভয়েসটা কী করেছিল, অফ করে দিয়েছিলো না কী হয়েছিলো কে জানে, এখানে ভয়েস ওভারটা আসেনি। মানে তাহলে তোমরা বুঝতে পারতে বাবির হাসিটা কীভাবে বাবি হাসছে, মানে একদম প্রাণ খোলা হাসি। তারপরে আমার ছোটো পিসিও তিন ভাইকে ফোঁটা দিয়েছে, তারপর আমার জ্যাঠাকে ফোঁটা দিয়েছে, সেই ভিডিওটাও করেছি, কিন্তু সেই ভিডিওটাতেও না সাউন্ডটা আসেনি। কী কারণে সাউন্ডটা অফ হয়ে গেছে আমি বুঝতে পারছি না, আমি কিন্তু অফ করিনি, অটোমেটিক অফই হয়েছে। তো এই দেখো পিসি এখন ফোঁটা দিতে বসছে, আমার ছোটো কাকা রয়েছে, মেজো কাকা রয়েছে, আর বাবা রয়েছে। আর আমার বাবার মাথায় টুপি তোমরা সবসময় দেখতে পাবে, সকাল থেকে রাত অবধি বাবার মাথায় টুপি থাকেই। তো পিসি মিষ্টি এনেছে জানো না, চোদ্দোখানা করে মিষ্টি এনেছে। আমি তারপরে চোদ্দোখানা মিষ্টি থেকে দশখানা করে মিষ্টি এক একজনকে দিয়েছি, মানে যত মিষ্টি ছিল বোধহয় মিষ্টির দোকান থেকে সব তুলে নিয়ে চলে এসেছে, এক একজনের পাতে দশটা করে মিষ্টি। আর ওই দেখো আমার দাদার মাথায় আর আমার বাবার মাথায় সকাল থেকে রাত অবধি সবসময় টুপি দেখতে পাবে, শুধু শোয়া ছাড়া টুপিটা এরা খোলে না, মানে এদের এটা অভ্যাস। আর দেখো আমার কাকারা বলছে আর কোনো মিষ্টি ছিল না মিষ্টির দোকানে, এত মিষ্টি নিয়ে এসেছিস তোরা, প্রচুর মিষ্টি দিয়েছে ছোটো পিসি। তো যাই হোক, ভাইফোঁটাটা খুব ভালো মতোই কাটলো আজকে দিনটা। কালকে আসছে কাল চলে যাব, মানে আমি চলে এসেছি দুর্গানগরে, দু তিন দিন বাদে আমি এই ভিডিওটা এডিটিং করছি, কারণ অনেকগুলো ভিডিও আগে জমা ছিল, সেগুলো এডিটিং করে ছাড়ছিলাম। তো যাই হোক, আমি বাবাকে বললাম বাবা তোমার একটু ফোনটা দাও, আমি এই ফোন থেকে একটু ভিডিও করব। ও না এখানে ভিডিও করবো না, এখানে আমার বোন ভিডিও কল করেছে, আমার পিসি ভিডিও কল করেছে, ভিডিও কলটা মানে ছোটো পিসি যে দিচ্ছে ফোঁটা সেটা দেখার জন্য ভিডিও কল করেছিল আমার বোন, মানে বাবি বোন। তো টাবিকেও তোমরা চেনো সবাই। তো ফোঁটা দিচ্ছে সেটা দেখবে। তো যাই হোক, চলো আজকের দিনটা আনন্দ সহকারে কাটলো, ভালোই কাটলো। ছোটো পিসি এখন সবাইকে ফোঁটা দিচ্ছে, ফোঁটা দিয়ে তারপর মিষ্টি মুখ করাবে, মিষ্টি মুখ করে তারপর একটু পরে আমিও বাড়ি যাব। ছোটো পিসি আমি ঢোকার সঙ্গে সঙ্গে চা খাবি কি না, কোল্ড ড্রিঙ্কস খাবি কি না এইসব জিজ্ঞাসা করলো। তো আমি বললাম না কোল্ড ড্রিঙ্কস খাবো, কেন দুপুরবেলায় খাবার দাবার ভালো খেয়েছি, কোল্ড ড্রিঙ্কসটা খেতে হবে, চাটা পরে খাবো। আর আমি সাড়ে চারটার সময় ছোটো পিসি বাড়ি চলে এসেছি খেয়ে দিয়ে, কারণ আগের দিন না আসতে পারিনি। আগের দিন বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়েছিল, আসার সুযোগই পাইনি। আগের দিন এসে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তারপর সন্ধ্যেবেলা অনুষ্ঠান হয়েছিল, ফুলপিসি বাড়ি আসতেই পারিনি। আর আমার ছোটো পিসির বাড়ি এখন আমাদের গলিতেই, মানে আমার বাপের বাড়ি গলিতেই ছোটো পিসি ভাড়া নিয়েছে। তো যাই হোক, আর ছোটো পিসি এখানে এসে বেশ এখন হ্যাপি আছে, অনেকটাই হ্যাপি আছে, কারণ ওই বাড়িতে দক্ষিণপাড়া বাড়িতে ছোটো পিসি মনমরা হয়ে থাকতো। তোমরা সবাই অনেক কিছুই জানো ঘটনা কি ঘটেছিল, তোমাদেরকে আগে বলেছিলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার ভাইফোঁটা কেমন কাটলো কমেন্ট বক্সে জানিও। তো চলো, গুড নাইট, শুভরাত্রি। আসছে বছর আবার ভাইফোঁটা দেওয়া হবে, আবার মা দুর্গা আসবে, মা কালী আসবে, মা লক্ষ্মী আসবে, সব আসবে এক এক করে পর্ব। দেখতে দেখতে সময় কোথা দিয়ে চলে যায় কেউ বলতে পারে না, বলো। এই হচ্ছে সময়, কোথা দিয়ে ফুস করে চলে যাবে কেউ ধরতেও পারবে না। এই মা আসতে আসতেই ভালো, এলো আর চলে গেল। তো চলো গুড নাইট বন্ধুরা, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে?